এটা হচ্ছে চট্টগ্রামের কোতোয়ালি থানার মোড়। কোতোয়ালি থানার মোড়ের যে গোল চক্করটা, মানে চট্টগ্রামে গোল চক্করের অভাব নাই, মানে মাঝখানে কি যেন একটা বানায় রাখছে, চারিপাশ দিয়ে রোড দিয়ে বিভিন্ন রকম। এই কোতোয়ালির সামনে দিয়ে আমি ফিরিঙ্গি বাজার চলে গেলাম। মানে চট্টগ্রামে এসে যে এত সুন্দর সুন্দর নাম শুনছি, যে নামগুলো আমার ভালোই লাগে। আগ্রাবাদ কেমন একটা পাকিস্তানি পাকিস্তানি ভাব, মানে ওই যে সাইদাবাদ, আগ্রাবাদ, মানে পাকিস্তানি পাকিস্তানি একটা ভাব আছে আর কি, ইসলামাবাদ। তো ওই রকম একটা জায়গা আছে, জায়গার নাম হচ্ছে ইয়া ফিরিঙ্গি বাজার। ফিরিঙ্গি বাজারটা আমার কাছে খুব আনকমন একটা নাম লাগছে, ফিরিঙ্গি মানে গিরিঙ্গি আছে না, গিরিঙ্গি টাইপের একটা নাম। গ্রিঙ্গি বাজার লোকজনেই আমার মনে হয় ফিরিঙ্গি বাজার থাকে। যারা ফিরিঙ্গি বাজারের আশেপাশে এবং ফিরিঙ্গি বাজারে থাকে, আমার মনে হয় মূলত তারা বিভিন্ন জায়গায় গিরিঙ্গি লাগায়। এই গিরিঙ্গি বাজার যেখানে থাকে সেই জায়গার নাম হচ্ছে ফিরিঙ্গি বাজার। এই গিরিঙ্গি বাজ এর লোকদের জন্যই এই নামটা হয়েছে ফিরিঙ্গি বাজার। গিরিঙ্গি বাজার যারা, তারাই থাকে ফিরিঙ্গি বাজার।